sobut kahar তো এখন খালি নাম ফুটানো দরকার। কি কাজ করলেই তার নামে দুনিয়ার মানুষ স্লোগান দিয়ে বেড়াবে, তার নাম রাস্তা রাস্তায় কয়ে বেড়াবে, চার দোকানে তার নামে আলোচনা হবে, সেই খায়েশ হয়েছে। তো সে তো ওই যে আমি আগে কইছি যে হাজার হাজার কোটি টাকার মালিক, দুর্নীতির টাহা, চুরির টাহা, চান্দাবাজির টাহা, ডাকাতির টাহা। এখন তার আয়েস খায়েশ হয়েছে যে সে একটা স্কুল দেবে, সেটা তো আমি আগে কইছি। সেই স্কুলের নাম দিচ্ছে কি sobut kaha school and college. তা ভালো কথা। তা আমার ডাহেছে ডাহে কছে যে বাইপো এই বুদ্ধিটা একটু শুনে যা, যে স্কুল নিয়ে যে আলোচনা চলতেছে, আমার পরিকল্পনা চলতেছে, সেটা কিরাম কি। তা আমি বলছি কোন কাহা, মানে আমার তো জাতি হয়, জাতি বাধ্য আমি, আমার তো কিছু করার নেই, না গেলে তো আবার বিপদও আছে। তা আমি খালি শুনে চলে আসি। তা কথা যে শোন বাইপো, এই যে স্কুলটা যে করবো, তা চিন্তা করেছি যে কার জায়গায় করবো। আমি বললাম যে ও কাহা, স্কুল করবেন আপনার নামে, স্কুলের নাম হচ্ছে sobut kaha school and college, তা আপনি কার জমির পরে করতে চাচ্ছেন? কই কি ওরে পাগল, এটা ব্যবসা না। আমি বলছি ও কাহা, আপনি তো আপনার নাম ফুটোতে চান, তা আবার ব্যবসাও করতে চান, স্কুল দিয়ে সে নিয়েও ব্যবসা করতে চান। তা আমার কাছে কি এই আজকাল কোনো স্কুল মিস্কুল এই যে হাসপাতাল কোনো সেবা আছে নি, সব হচ্ছে ব্যবসা। তা আমি কি দোষ করেছি? তা আমিও ব্যবসা করবো। এমন তা করেন। কইছে শোন, ওই একজনের সাথে কন্ট্যাক্ট করেছি, সে দুই বিঘে জমি দেবে, দুই বিঘে জমি মানে যা লাভ হবে অর্ধেক তার অর্ধেক আমার। আমি বলছি মানুষের জমির পরে করবেন আপনার নামে স্কুল কলেজ? কয় হয়। আমি বলছি তারপরে কি আসবে? কয় তারপরে শোন, ওই আরেকজনের কাছ থেকে ইট বালি টালি এরম নেবো, একটু চান্দাও নেবো, একটু কিনেও নেবো, বাকি টাকি দিয়ে নেবো আর কি। তার মধ্যে বুঝতে পারিছি কি রে, কি দিয়ে কি করবেন আপনি। কয় শোন, তারপরে ওই সামনে একটা বিরাট মার্কেট করবো, তো মার্কেট করে সেই দোকানগুলো দরজে ভাড়া দিয়ে দেবো, ভাড়া দিয়ে সেনতে মেলা টাকা আসবে, সেই টাকার অর্ধেক দিয়ে দেবো ওই জমির মালিকরে। তারপর দরজা ওখানে আমার একটা অফিস হবে, সেই অফিসে আমার বিরাট ছবি থাকবে, হ্যাঁ লোকজন আসবে, উনি এসে চা টা খাবে, চার পয়সা আমি দেবো, চার বিল যাও সে আমি দেবো। তা আমিও যাই ধর যে মাসে একবার দুবার সেই নিয়ে বসলাম। তা আমি বললাম যে কাহা, এ তো মার্কেটের কথা করছেন, আপনার অফিসের কথা করছেন, তো স্কুলের কথা কন, স্কুল কলেজ। কই হয় ওই তো, আগে তো পয়সা আসবে কন, তো সেই হিসেব করে তোমার স্কুল কলেজ তৈরি করতে হবে, আমার নামও ফুটবে, তারপর ধর যে বিশিষ্ট শিক্ষাবিদ কয়ে বেড়াবে মানুষ আমারে। আমি বলছি আপনি কি শিক্ষাবিদ? কয় না, ওই তো শিক্ষাবিদ না, নাহলে কবে আমার এই যে বিশিষ্ট শিক্ষা অনুরাগী এলাকায় শিক্ষা দীক্ষার জন্য আমি মেলা কিছু করে করতেছি, এসব মানুষ কবে না? আমি বলছি তা করতে পারে। ভাই শোন ভাইপো, এইবার স্কুলই স্কুল করে স্কুলে নিয়োগ দেবো মাস্টারকে। আমি কিরম ভাবে দেবেন? কয় মাস্টারকে দেবো, সবার কাছ থেকে টাকা নেবো, টাকা নেবো, এক লাখ দুই লাখ করে টাকা নেবো, কবো যে এই টাকা তোমার গচ্ছিত থাকবে, চাকরি যখন ছেড়ে দেবো টাউন তখন আবার এই টাকা ফেরত দেবো। ওরে চাকরি কি আর কেউ কোনদিন ছাড়ে? আর ছাড়লে ওই টাকা নিয়ে অত সহজ না, মেলা মোকদ্দমা করে তারপর টাকা নিয়ে লাগবে। আমি বলছি এই মাস্টারকে কাছ থেকেও টাকা নিয়ে আপনি তাকে নিয়োগ দেবেন? তাই তা নাহলে আমার টাকা উঠবে কিসি, এই ব্যবসা হবে খালি কি নাম ফুটলি হবে, টাকা লাগবে না।
এই নাম ফুটোতে গেলে আমার মেলা টাহা লাগবে। তাই বললো যে কাহা আপনার এত বুদ্ধি, স্কুল করবেন, নিজের নাম ফুটাবেন, নিজেরে আপনি সমাজসেবক করবেন, তা আপনি আর কি কি করবেন, করতে চাচ্ছেন জীবনে কোন দিদি? শোন, আমার আস্তে আস্তে ইচ্ছা হচ্ছে কি যে আমি এই আস্তে আস্তে কিন্তু নির্বাচন করব, আমি বিরাট নেতা হয়ে যাব। আমি বলছি, কাহা কি করছেন আপনি? কয়, হ দেখ না, তুই খালি আমার পাশে থাক। আমি বলি, না কাহা, এমনি আপনি গল্প টল্প করেন সেটা আমি শুনি ঠিক আছে, ওই পাশে টাশে থাকতে পারবো না, কারণ আপনার লাইটেলরা যাই এসে এনি সে এনি চান্দাবাজি করে বেড়ায়। তারপরে ধরেন যে আপনার যে সমস্ত এই যে প্ল্যান, এই প্ল্যান প্রোগ্রামের মধ্যে তো সব কাহা দুই নম্বর, তা আমার একটা তাড়া মারেছে, যাই চুপ কর। তা আমি তাড়া খাই আমি চুপ করে রয়েছি। আচ্ছা কাহা যেটা কবেন কন আমি শুনবানি, কারণ বিপদটা হিয়ানোর দরকার আছে, আমি খালি শুনে চলে আসবো। তা বলছে কাহা তারপরে কি করবেন? কয় শোন, এই ইলেকশন তো করতে হবে, কিন্তু তার আগে এইরকম এই স্কুল করব, কলেজ করব, তারপর এইরকম তিন চারটে ক্লাব বানায় দেবো, সব ক্লাবের সভাপতি আমি হয়ে যাব, সুদির টাহা আরও খাটাবো, ব্যবসা করতে হবে, টাহা আসবে, মুস্তান বসবো, হ্যাঁ লেঠেল বসবো, এই যে পুষে পুষে একটা এলাকা একটা নান্ডি বাস্টি করে দেবো। তার বলছে কাহা তারপরে কি হবে? তারপরে আমি ইলেকশন করবো, নেতা হয়ে যাব, আস্তে আস্তে বড় বড় ইলেকশন করতে থাকবো। আজকে মেম্বার ইলেকশন করবো, কালকে চেয়ারম্যান ইলেকশন করবো, পরশু দিন দেখবি যে আমি পৌরসভা চেয়ারম্যান ইলেকশন করবো, তারপরের দিন দেখবি যে আমি এমপি ইলেকশন করবো। ইলেকশন করতে করতে আমি একটা বিরাট নেতা হয়ে যাবো দেশের। আমি বলছি হন তো অসুবিধা কি, ভালো তো, নেতা হলেই তো ভালো। ভাই ভাইবো এমন আমার একটা জিনিস দরকার। আমি কি জিনিস? কত যে ওই আমার ওই ধর যে কটা পুরস্কার লাগবে। আমি বলছি পুরস্কার আপনারা খিটা দেবে? কয় যে ওই যে ক্লাব টেলাবে যে সোয়াল বল আছে না, তারপর ধর যে বিভিন্ন স্কুল কলেজে ওই টাহা দেবো, আমি টাহা দিয়ে পুরস্কার কিনবো। কবো তো কয় টাকা লাগবে নে, নিয়ে খালি আমার পুরস্কার দিয়ে দি থাক, বছরে তুই বিশ পঁচিশটা পুরস্কার খালি আমার দিবি, আমার নামে খালি, আমার নামে খালি পুরস্কার হয়ে হয়ে ধর যে আমার এই যে ঘরটা দেখতেছিস না, এই ঘরে গেলে পুরস্কারে আমি একদম ভরে ফেলাবো। হ্যাঁ আমি বললাম যে লাভ কি? ওরে লাভ আছে, দুনিয়ার মানুষ যখন আসবে, বড় বড় মানুষই আসবে না, আমার এই ঘরে বসবে, ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে চা খাবে, আর আমার এই ছবি দেখবে, যে চিন্তা করো ওরে বাবা sobut kaha কত পুরস্কার পাইছে। তাই ভাইবো বুদ্ধি কিরাম? আমি যে বুদ্ধি যেরাম সেরাম, আপনার বুদ্ধি আপনার কাছে, আপনি দেখেন যেটা করবেন ভালো মনে করেন সেটি করেন। তা আমি এখন যাচ্ছি। কয় তুই যা, আর একটা ব্যাপার আছে সেইটে নিয়ে আমি তোর সাথে একটু কালকে আলাপ করবানি, খবর দিলি তুই কিন্তু চলে আসবি সাথে সাথে, বুঝছিস? আমি বলছি, আচ্ছা কাকা আমি চলে আসলাম।